আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বড় কিছু অর্জন করতে গেলে বড় কিছু বিসর্জন দিতে হয়। বড় কোনো পুরস্কার পেতে হলে বড় ধরনের পরীক্ষাও দিতে হয়। জান্নাতের মহাপুরস্কার লাভ করতে গেলে দুনিয়ায় বড় বড় পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। তাই বহু ইমানদারের জীবনে দুঃখ, কষ্ট ও বিপদাপদ লেগেই থাকে। এর কারণ ব্যাখ্যা করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের জন্য দুনিয়ায় কারাগার সদৃশ ও কাফিরের জন্য জান্নাত সদৃশ। দুনিয়াবি কষ্টগুলো এক ধরনের পরীক্ষা। আল্লাহ কখনো সুখ শান্তি দিয়ে পরীক্ষা করেন, আবার কখনো রোগ ব্যাধি দিয়ে পরীক্ষা করেন। মহান আল্লাহ বলেন, আর আমি তোমাদের মন্দ ও ভালো দিয়ে পরীক্ষা করে থাকি এবং আমার কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে। বিভিন্ন পরিপ্রেক্ষিতে আল্লাহ আমাদের পরীক্ষায় ফেলেন, গুনাহ মাফ ও পুরস্কার প্রদান। ইব্রাহিম আলাইহিস সালামকে মহান আল্লাহ নানাভাবে পরীক্ষা করেছেন। সব পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। মহান আল্লাহ তাকে এর যথাযথ প্রতিদান দিয়েছেন। ইরশাদ হয়েছে, আর স্মরণ করো যখন ইব্রাহিমকে তার রব কয়েকটি কথা দ্বারা পরীক্ষা করেন এবং সেগুলো সে পূর্ণ করেছিল। আল্লাহ বলেন, আমি তোমাকে মানবজাতির নেতা বানিয়েছি। সে বলল, আমার বংশধরদের মধ্যে থেকেও। আল্লাহ বলেন, আমার প্রতিশ্রুতি জালিমদের জন্য প্রযোজ্য নয়। পরিশুদ্ধ করা। পরীক্ষার মাধ্যমে আল্লাহ উত্তমকে মন্দ থেকে পৃথক করে নেন। ইরশাদ হয়েছে, তোমরা যে অবস্থায় আছো সে অবস্থায় আল্লাহ কোনো ক্রমেই বিশ্বাসীদের ফেলে রাখবেন না, যে পর্যন্ত না তিনি তাদের ভালোদের থেকে মন্দদের পৃথক করেন। আর আল্লাহ অদৃশ্য সম্পর্কে তোমাদের কাছে গোচরীভূত করবেন না। তবে আল্লাহ তার রাসূলদের মধ্য থেকে যাকে ইচ্ছা নির্বাচিত করেন। মানবতার স্বরূপ প্রকাশ। ইরশাদ হয়েছে, আমি মানুষকে সৃষ্টি করেছি মিলিত শুক্রবিন্দু থেকে, তাকে পরীক্ষা করার জন্য। অতঃপর তাকে করে দিয়েছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন। আমি তাকে পথ দেখিয়ে দিয়েছি, হয়তো সে কৃতজ্ঞ হবে, না হয় অকৃতজ্ঞ। মূলত মানুষের প্রকৃত স্বরূপ তার কাছে স্পষ্ট করার জন্য আল্লাহ বিভিন্ন পরীক্ষা করেন।
ধৈর্যশীলদের বাছাই করা। বিপদরূপী পরীক্ষার মাধ্যমে আল্লাহ মূলত তার ধৈর্যশীল বান্দাদের বেছে নেন। আল্লাহ তাআলা বলেন, আর আমি তোমাদের অবশ্যই পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পত্তি, জীবন ও ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা। আর আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের। উত্তম আমলকারী নির্ণয় করা। ইরশাদ হয়েছে, আল্লাহ সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন তোমাদের পরীক্ষা করার জন্য, কে তোমাদের মধ্যে কর্মে উত্তম, তিনি পরাক্রমশালী, ক্ষমাশীল। এছাড়া আরও বিভিন্ন পরীক্ষা পরিপ্রেক্ষিতে আল্লাহ মানুষকে পরীক্ষা করেন। মহান আল্লাহ বান্দাকে সুখ দুঃখ দুটি অবস্থায় দেন এবং দুই অবস্থা দিয়েই পরীক্ষা করেন। বস্তুত আমরা আল্লাহ তাআলার প্রতি কীভাবে প্রতিক্রিয়া দেখাই তা দেখার জন্য আল্লাহ আমাদেরকে বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন করেন। আল্লাহ তাআলা বলেন, আর আমি তোমাদের মন্দ ও ভালো দিয়ে পরীক্ষা করে থাকি এবং আমার কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে। আল্লাহ তাআলা ভিন্ন ভিন্ন উদ্দেশ্যে বান্দার পরীক্ষা নেন। কাউকে গুনাহ কমার উদ্দেশ্যে বা মর্যাদা বৃদ্ধির জন্য অসুখ বিসুখ, মুসিবত ইত্যাদি দিয়ে থাকেন। আবার কাউকে শুকর গুজার কিনা কিংবা যথাযথ দায়িত্বশীল কিনা দেখার জন্য সুখ দিয়েও পরীক্ষা করেন। কোনো জাতিকে সীমা লঙ্ঘনের জন্য আযাব দিয়ে ধ্বংস করে দেন। এগুলো থেকে অন্যদের সতর্ক করা আল্লাহ তাআলার হেকমত। মহান আল্লাহ বলেন, কঠিন শাস্তির পূর্বে আমি তাদেরকে হালকা শাস্তি অসাধন করব, যাতে তারা প্রত্যাবর্তন করে। উল্লেখিত আয়াতগুলো এই কথা প্রমাণ করছে যে পরীক্ষা জীবনেরই একটি অংশ। প্রত্যেককেই মাঝে মাঝে পরীক্ষা করা হবে, যাতে আল্লাহ দেখতে পান কোন বান্দা তার প্রতি সত্যিকারের বিশ্বাস ও ভরসা রাখেন। অন্য কথায় তিনি দেখবেন কে সব সময় সৎ কাজ করে এবং কে সুবিধাজনক হলেই ভালো কাজ করে। আল্লাহ তাআলা মূলত মুমিন বান্দার অকল্যাণের জন্য কিংবা শুধুই কষ্ট দেওয়ার জন্যই পরীক্ষায় ফেলেন না, বরং পরীক্ষার মাধ্যমে মুমিন বান্দার বিশেষ উপকার করা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানের উপর যেই কষ্ট, ক্লেশ, রোগ, ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আপতিত হয়, এমনকি তার দেহে যে কাটা ফুটে, এইসবের বিনিময়ে আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা বলেন, আর আমি তোমাদের অবশ্যই পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পত্তি, জীবন ও ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা। আর আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের। পরীক্ষার সময় কৃতজ্ঞতা ও ধৈর্যে কল্যাণ। সবসময় আল্লাহর কৃতজ্ঞতা ও ধৈর্যের গুরুত্ব মনে রাখতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের বিষয়টি কতই না চমৎকার।
তার জন্য কল্যাণ ছাড়া আর কিছুই নেই। তার জন্য যদি কোনো খুশির ব্যাপার হয় এবং সে কৃতজ্ঞতা আদায় করে, তাহলে সেটি তার জন্য কল্যাণকর। আর যদি কোনো দুঃখের বিষয় হয় এবং সে ধৈর্য ধারণ করে, সেটিও তার জন্য কল্যাণকর। এটি এমন একটি হাদিস যা আমাদের সর্বদা মনে রাখা উচিত। সব সময় মনোভাব রাখতে হবে ইতিবাচক, তাহলে পরিস্থিতি ভালোর দিকে যাবে। নেতিবাচক মনোভাব পরিস্থিতিকে আরও খারাপ করে তুলবে। যেমনটি সূরা ইব্রাহিমে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, আর স্মরণ করো যখন তোমাদের রব ঘোষণা করেন, তোমরা কৃতজ্ঞ হলে অবশ্যই আমি তোমাদেরকে আরও বেশি দেব, আর অকৃতজ্ঞ হলে নিশ্চয় আমার শাস্তি কঠোর। যেহেতু আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন আমরা যে কোনো পরিস্থিতিতে কৃতজ্ঞ থাকব, তিনি আমাদের আরও দেবেন ইনশাআল্লাহ। অর্থাৎ আমরা যদি খারাপ পরিস্থিতিতে ধৈর্যের সাথে দায়িত্ব পালন করি, আল্লাহ তাআলা ওই পরিস্থিতি থেকে কিছু কল্যাণ বের করে আনবেন এবং পরিস্থিতি শেষ পর্যন্ত প্রশমিত হবে। একটি পরীক্ষার পুরস্কার সবসময় পরীক্ষার চেয়েও বেশি হয়। আল্লাহ তাআলা এরশাদ করেছেন, সুতরাং কষ্টের সাথেই তো স্বস্তি আছে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। এখানে আল্লাহ আমাদের বলেছেন যে যতটা পরীক্ষার মধ্যে দিয়েই আমরা যাই না কেন, যদি পরীক্ষায় আমাদের মনোভাব সঠিক থাকে তাহলে পুরস্কার হবে পরীক্ষার চেয়েও বড়। এটি মাথায় রাখতে হবে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং সাহাবীদেরকে অনেক কঠিন কঠিন পরীক্ষা দিতে হয়েছে। যে মক্কায় প্রায় ১৩ বছর ইসলাম প্রচারের পরও মাত্র মুষ্টিমেয় মুসলমান হয়েছিল, সে মক্কাসহ পুরো আরব উপদ্বীপ হিজরতের মাত্র কয়েক বছরেই ইসলামের উপদ্বীপে রূপান্তরিত হয়েছিল। মক্কায় নবীজির তীর্থযাত্রার সময় হাজার হাজার মুসলমান তার সাথে ছিলেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আল্লাহ তাআলার প্রত্যেকটি পরীক্ষায় মনোভাব সুন্দর রাখার এবং আল্লাহর উপর আস্থাশীল রাখার ও ধৈর্যের সাথে অতিবাহিত করার তৌফিক দান করুক, আমিন।